হেই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। আমাদের PAS Coaching Centre-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ক্লাস 3 এর ইংলিশ টেক্সট বুকের lesson 1। তো আমরা চলে আসবো সরাসরি আমাদের গল্পে। গল্পের নাম হচ্ছে my friends. মাই মানে হচ্ছে আমার, ফ্রেন্ডস মানে বন্ধুরা অথবা বন্ধু বান্ধবরা। ওকে, ফ্রেন্ডস এখানে এস যুক্ত আছে না, মানে অনেকজনকে বোঝাচ্ছে, অনেক বন্ধুরা। ঠিক আছে, my friends আমার বন্ধুরা। ক্লিয়ার? তারপরে নিচে চলে এসেছি। Do you, দেখো আমি রেড কালার দিয়ে আন্ডারলাইন করে রেখেছি। এগুলো আলাদা আলাদাভাবে খণ্ড খণ্ড করে আমরা বুঝবো। এতে কি হবে, বুঝতে সুবিধা হবে, মনে রাখতে সুবিধা হবে, আর মজাও লাগবে। তো do you মানে হচ্ছে তুমি কি। আমি লিখে রেখেছি নিচে, এটাও দেখে নিতে পারো তোমরা, নোট ডাউন করতে পারো তোমাদের নিজেদের খাতায়। ওকে, do you তুমি কি, নো জানো মানে তুমি কি জানো, this girl, this girl এই মেয়েটিকে, সি সে is হয়, কাজল, কাজল, কাজল একটি মেয়ের নাম, কাজল হ্যাজ কাজলের আছে, ম্যানি অনেক, ফ্রেন্ডস, ফ্রেন্ডস মানে বন্ধু, ওটা তো জানোই তোমরা। এরপর আমরা চলে আসবো নেক্সট পেজে। নেক্সট পেজে আমরা দেখতে পাচ্ছি ওখানে কি ছিল, she has তার আছে, ম্যানি অনেক, এখানে লেখা আছে ফ্রেন্ডস বন্ধু বান্ধব, ইন স্কুল স্কুলের মধ্যে, এখানে আমি লিখে রেখেছি, তোমরা দেখতে পারো, এখানে চেক করে নিতে পারো, ঠিক আছে। তারপরে সি সে লাভস ভালোবাসে, অল সবাইকে, সমস্ত, যে কোনো একটা বললেই হবে, সবাইকে বললে বেশি ভালো লাগছে। হার তার, ফ্রেন্ডস বন্ধুদের, ভেরি মাচ, ভেরি মাচ মানে খুব বেশি একদম, সাম অফ কিছু, সাম অফ মানে হচ্ছে কিছু, হার তার, ফ্রেন্ডস বন্ধুরা, লিভ মানে থাকে বা বসবাস করে, ফার অ্যাওয়ে অনেক দূরে, বাট কিন্তু, সাম কিছু, ফ্রেন্ডস বন্ধুরা, অফ কাজল কাজল এর, লিভ মানে থাকে বাস করে, নিয়ার কাছে, হার তার মানে কাজলের, হাউস বাড়িতে। তাহলে তার কিছু বন্ধু খুব দূরে বাস করে আর কিছু বন্ধু খুব কাছে মানে একদম বাড়িতেই থাকে, ঠিক আছে। তারপরে নেক্সট সেন্টেন্স, do you তুমি কি, নো জানো, হু কে, দে তারা, আর হয়, তুমি কি জানো কে তারা হয়, মানে তুমি কি জানো তারা কে, ব্যাস। তারপরে দে তারা, আর হয়, ভোলু the dog, Bholu নামক একটি কুকুর, ঠিক আছে, ভোলু নামক কুকুর, মিনি the cat, বিড়াল নামক একটি, মানে মিনি নামক একটি বিড়াল, ঠিক আছে। রামু the sheep, Ramu নামক একটি শিপ, শিপ মানে হচ্ছে ভেড়া, অ্যান্ড এবং, মতি, মতি the cow, মতি নামক গরুটি। ভোলু ইজ, ভোলু হয়, ভেরি মানে খুব, ব্রেভ সাহসী। তাহলে ভোলু কি প্রকৃতির? খুব সাহসী প্রকৃতির। এভরি প্রত্যেক, মর্নিং সকালে, অ্যাজ তাহলে অ্যাজ he যেই সে, সিজ দেখে, কাজল কাজলকে, হি সেজ সে বলে, উফ উফ মানে সাউন্ড করে, উফ উফ করে। Kajal is not afraid, Kajal is not হয় না, অ্যাফ্রেড ভীত। Kajal is not, is not মানে ইজ মানে তো হয়, নট যখন চলে আসবে হয় না, তাহলে কাজল হয় না অ্যাফ্রেড ভীত, অফ his bark তার ঘেউ ঘেউ শব্দে, কুকুরটি যে ঘেউ ঘেউ করে সেই ঘেউ ঘেউ শব্দে কাজল একদমই কি ভয় পায় না। সি সে মানে কাজল, ক্যারিজ বয়ে নিয়ে আসে বা নিয়ে আসে, বিস্কিটস মানে বিস্কুট, ফর ভোলু ভোলুর জন্য। Kajal loves, Kajal loves, Kajal loves ভালোবাসে, ভোলু ভোলুকে, ভোলু অলসো মানে ভোলুও, ভোলুও লাভস ভালোবাসে কাজল কাজলকে। হি ওয়াক্স সে ওয়াক্স নাড়ায়, হিজ তার, টেইল মানে লেজ, টেইল মানে লেজ, অ্যাট হার তার দিকে, মানে কাজলের দিকে ইশারা করে সে তার কি লেজটা নাড়ায়। তারপরে নিচে চলে যাব, নিচে নিচে মিনি the cat, mini নামক বিড়ালটি, ইজ হয়, ভেরি খুব, স্মার্ট মানে স্মার্ট বললেও চলবে, এর বাংলা যদি বলতে চাও চৌকস, চতুর, চালাক, ঠিক আছে, যে কোনো একটা বললেই হবে, তবে স্মার্ট বললে কোনো প্রবলেম নেই। তাহলে মিনি the cat, mini নামক বিড়ালটি, ইজ হয়, ভেরি খুব, স্মার্ট মানে খুব স্মার্ট। আর তোমরা কি স্মার্ট? এভরি প্রত্যেক, মর্নিং সকালে, অ্যাজ যেই, সি সে, সিজ দেখে, কাজল কাজলকে, সি সে মিউজ মি মিউ শব্দ করে, সি রেসেস সে ওঠায়, হার প মানে থাবা, সামনের দিকে যে হাতগুলো থাকে ওই হাতগুলোকে এই যে ছবিতে দেখতে পাচ্ছ তোমরা এখানে, এই যে এই অংশটাকে প বলা হয়, ঠিক আছে? প মানে থাবা। সে থাবা তুলে দিয়ে অ্যান্ড এবং শেষ বলে, মেউ মেউ মানে ম্যাও ম্যাও, ঠিক আছে? সি সে লাভস ভালোবাসে কাজল কাজলকে, কাজল অলসো কাজলও লাভস ভালোবাসে মিনি মিনিকে। সি সে ক্যারিস নিয়ে আসে বা বয়ে নিয়ে আসে বা বহন করে নিয়ে আসে, যে কোনো একটা বললেই হবে। সি ক্যারিজ সে নিয়ে আসে, মিল্ক মানে দুধ, ফর মিনি মিনির জন্য, টু ড্রিঙ্ক খাবার জন্য, ঠিক আছে? তারপরে নিচে চলে এসেছি, নিচে রামু, রামু the sheep, Ramu নামক, শিপ মানে তো জানো কি ভেড়া, রামু নামক ভেড়াটি ইজ হয় ভেরি খুব, উলি মানে উলযুক্ত, মানে উলের মতো ঠিক ওর মানে লোমগুলো ঠিক উলের মতো দেখতে, যার কারণে এখানে উলি বলা হচ্ছে, ঠিক আছে? ইজ হয় ভেরি উলি মানে লোমযুক্ত বা উলযুক্ত, ওকে। এভরি প্রত্যেক, ডে দিন, এভরি মানে প্রত্যেক, ডে দিন, প্রত্যেক দিন, অ্যাজ যেই, হি সে, সিজ দেখে, কাজল কাজলকে, হি ব্লিট সে ভ্যাবা করে, মানে একটা ছাগল বা ভেড়া দেখেছো হয়তো তোমরা, ওরা যেমন সাউন্ড করে ওই সাউন্ডটাকেই বলা হচ্ছে হি ব্লিটস, সে ম্যা ম্যা করে, ঠিক আছে? হি সে জাম্পস লাফায়, অ্যান্ড সেজ বলে, সে লাফায় এবং বলে ব্যা ব্যা মানে ব্যা ব্যা শব্দ করে, ওই যে ঠিক যেমন বললাম যে একটু আগে। হি সে লাভস ভালোবাসে কাজল কাজলকে, কাজল অলসো কাজলও, অলসো যার কারণে এখানে অলসো আছে, যার কারণে কাজলের সঙ্গে ও যুক্ত হলো, ঠিক আছে? কাজল অলসো কাজলও লাভস ভালোবাসে রামু রামুকে, সি সে ক্যারিজ বয়ে নিয়ে আসে বা নিয়ে আসে, গ্রিন সবুজ, গ্রিন মানে সবুজ, লিভস মানে পাতা, সবুজ পাতা, ফর রামু কার জন্য? রামুর জন্য, ফর মানে হচ্ছে জন্য, তাহলে রামুর জন্য, ওকে। টু মাঞ্চ চিবানোর জন্য। তারপরে নেক্সট পেজে চলে যাব, next page. Moti the cow, Moti নামক গরুটি, ইজ হয়, ভেরি খুব, জেন্টল মানে ভদ্র, মানে ভদ্র স্বভাবের, শান্ত স্বভাবের, জেন্টল, ওকে। এভরি প্রত্যেক, মর্নিং সকালে, অ্যাজ যেই, সি সে সিজ দেখে, কাজল কাজলকে, সি সে সেস বলে, মু মু মানে মুমু করে কি করে শব্দ করে, সি সে নডস নাড়ায়, হার তার, হেড মাথা। এখানে সি বলতে কাকে বোঝানো হচ্ছে? মতিকে, মানে গরুটির কথা বলা হচ্ছে। সি সে, নডস নাড়ায়, হার তার, হেড মাথা। সি সে লাভস ভালোবাসে, কাজল কাজলকে। ওকে, কাজল অলসো কাজলও, লাভস ভালোবাসে, মতি মতিকে। সি পেটস সে, সি মানে সে, পেটস হাত বুলিয়ে দেয়, মতি মতিকে, অন হার ব্যাক তার পিঠের মধ্যে বা পিছনের দিকে। ঠিক যেমন ছবির মধ্যে দেখতে পাচ্ছ হাত বুলাচ্ছে, হাত বুলানোর একটা ছবি দেওয়া আছে, ঠিক এই কথাটাই বলা হয়েছে এখানে, ঠিক আছে। সি পেটস সে হাত বুলে দেয় মতিকে, অন হার ব্যাক তার পিছনের দিকে বা পিঠের দিকে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ক্লাস তোমাদেরকে কেমন লাগলো, আর কোথাও যদি ভুল থেকে থাকে সেটাও কমেন্ট করে আমাদেরকে জানাও। আর এরপরে তোমরা কোন টপিকে ভিডিও চাও, টিউটোরিয়াল চাও, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Okay, bye bye, tata.